আমাদের নির্দেশনায় আছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের যে ভিকটিম তার পক্ষে আমরা অবস্থান নেব। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশ জাতীয় অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং আমাদের নির্দেশনায় আছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের যে ভিকটিম তার পক্ষে আমরা অবস্থান নেব। আজকে যে ঘটনা, এরকম ঘটনায় যেই দোষী হোক, তারা আমরা কারো আত্মীয় কি স্বজন কি দল, এটা আমরা দেখব না। আমরা তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং এর জন্য আইনি সহায়তা যা দরকার জাতীয়তাবাদী দল সেটার জন্য যাবে। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এখানে এসেছি এবং এরা আইনজীবী, আমাদের আইনজীবী ফোরামের তারা সদস্য, সর্বোচ্চ নেতা আমাদের অ্যাডভোকেট সাবিউল হক সাবু পিপি। তো আমরা তাদেরকে সহায়তা দিব আইনি এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি তারা যেন কোনো হুমকির কাছে নত না হয় এবং যে কোনো সময় অসুবিধা হলে আমাদের জানাবে, আমরা তাদের পক্ষে সর্বাত্মক সহযোগিতা দেবো। এবং আমাদের কোনো আইনজীবী জাতীয়তাবাদী দলের স্পষ্ট নির্দেশ আছে আসামিদের পক্ষে দাঁড়াবে না, এটাই হলো আমাদের বক্তব্য। আমরা চাই অপরাধীর শাস্তি হোক।
পিছায় না ভাই তোরা একটু।
দাঁড়ান, দাঁড়ান, একটু ছবিটা নিয়ে নিন, নিয়ে নিয়ে আমরা দিচ্ছি।
অন করার কিছু নেই তো।
দাঁড়ান।
এই পাশে।
ইমরান ভাই।
মোটরসাইকেল কেউ না।
সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন।
তোমরা গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, সরো, সরো, সরো।